প্রথম প্রশ্ন, কাঁচা ডিম কি পাক নাকি নাপাক? কাপড়ে লাগলে কি নামাজ হবে? দ্বিতীয় প্রশ্ন, কার সাথে কার বিয়ে হবে তা কি পূর্ব নির্ধারিত নাকি নিজের চেষ্টার উপর নির্ভরশীল? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কার সাথে কার বিয়ে হবে তা কি পূর্ব নির্ধারিত নাকি নিজেদের চেষ্টার উপর নির্ভরশীল? দেখুন, যত ঘটিতব্য কাজ আছে, যেই কাজগুলো হয়ে গিয়েছে সবগুলোই তাকদীরের সাথে সম্পর্কিত এবং আল্লাহ তাআলা সবগুলোই নির্ধারিত করে দিয়েছেন। হাদিসের মধ্যে স্পষ্ট আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান জমিন সৃষ্টির পূর্বে প্রত্যেকটা মানুষের ভাগ্য, প্রত্যেকটা মানুষের তাকদীর আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে লিপিবদ্ধ হয়ে গিয়েছে। সুতরাং বোঝা যায় যে প্রত্যেকটা মানুষের আল্লাহ তাআলা তাকদীর নির্ধারণ করে দিয়েছেন এবং সেই অনুযায়ী দুনিয়াতে হয়। তবে তাকদীর দুইটা প্রকার আছে, একটা হলো তাকদীরে মুআল্লাক, আরেকটি হলো তাকদীরে মুবরাম। অর্থাৎ তাকদীরে মুআল্লাক হলো আপনি যদি এই কাজটি করেন তাহলে এটা হবে, আর ওই কাজটি করলে ওইটা হবে, আর সর্বশেষ যেটা হওয়ার সেটা হবেই এবং সেটাই হলো তাকদীরে মুবরাম। সুতরাং বিবাহের বিষয়টি এরকম আপনার জন্য নির্ধারিত, তবে চেষ্টা করা থেকে বিরত থাকা যাবে না। আপনার ভালো পাত্রপাত্রীর ক্ষেত্রে এটা আপনার চেষ্টা করতে হবে, চেষ্টার উপরে এটা নির্ভর করে ওই তাকদীরে মুআল্লাকের ক্ষেত্রে যেটা সংযুক্ত আপনার চেষ্টার উপরে নির্ভরশীল, সুতরাং চেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সাহাবা ইকরাম এই বিষয়ে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাকদীর যেহেতু সবকিছু নির্ধারিত, জান্নাত জাহান্নামও নির্ধারিত, তাহলে আমরা আমল করব কেন? নবীজি বললেন, না, তোমরা আমল করো, কেননা আমলের মাধ্যমে এটা প্রমাণিত হবে যে তোমাদের জন্য আসলে জান্নাত নাকি জাহান্নাম। যার জন্য জান্নাতের জন্য যাকে বানানো হয়েছে তার জন্য জান্নাতের কাজ সহজ করে দেওয়া হয়, আর জাহান্নামের জন্য যাকে বানানো হয়েছে তার জন্য জাহান্নামের কাজ সহজ করে দেওয়া হয়। এজন্য প্রত্যেক ব্যক্তি চেষ্টা করতে হবে, তাকদীরে যেটা আছে সেটা তো হবেই, কিন্তু নিজের চেষ্টা করা সেটাও আল্লাহ তাআলা বিধান দিয়ে দিয়েছেন। এজন্য ভালো পাত্র ভালো পাত্রী এজন্য চেষ্টা করতে হবে, যদিও সর্বশেষ যেটা হওয়ার সেটা আগে থেকেই নির্ধারিত হয়েছিল। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কাঁচা ডিম কি পাক নাকি না পাক, কাপড়ে লাগলে কি নামাজ হবে? দেখুন, কাঁচা ডিম এটা নাপাক হওয়ার কোনো কারণ নেই, কাঁচা ডিম পবিত্র পাক, সুতরাং এটা যদি আপনার কাপড়ে লাগে তাহলে অবশ্যই নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই।